কত ফল, তরমুজ, লিচু, কলা, ছোলা, আম, আঙুর, আপেল। তো কি হবে এত ফল দিয়ে? তো আজ হলো বাবা বাড়ি সন্ন্যাসীর ফল খাওয়ার দিন। তো আজকে সারাদিন কিছু না খেয়ে ওরা আজকে দিনের শেষে ফল খাবে। আর যে বস্তাগুলো দেখছো এর মধ্যেও রয়েছে ফল। তো পিসি একা নিজে হাতে ফল কাটছে, এখনও অনেক ফল আসবে, আরও কাটবে। তো তোমরা দেখো কত ফল, মানে এত জায়গা পেতেছে, এখনও দেখো কত ফল একা হাতে কাটছে। কারণ পিসি আছে একমাত্র এখানে কাজ করতে পারবে, আর কেউ আপাতত নেই। এরপরে সবাই এক এক করে আসবে, তো তোমরা দেখতেই পারবে ভিডিওতে। আর পিসি হাতের স্পিড যেমন দেখছো, ভিডিওটা ফাস্ট করা আছে যেমন, হাতের স্পিডও ঠিক তেমনই। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে মোটামুটি সব ফল কেটে রেডি করছে এখনও। এই দেখো কতজন চলে এসছে। তো এখানে প্রত্যেক গাছে ওদিকে দেখেছো এক গামলা তরমুজ। এদিকে ভিডিওগুলো আমি কয়েকটা ক্লিপ নিলাম। তো এরকম একটা নয়, 8-10টা বাড়িতে এরকম ফল খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো সবাই এখানে আসবে, ফার্স্ট প্রথম আমাদের বাড়িতেই আসবে, যেহেতু আমাদের বাড়িতে থেকেই প্রোগ্রামটা স্টার্ট করেছে আজকে এবছর। তো দেখতেই পাচ্ছ ফলগুলো এবার সব ঢেকে রাখা হচ্ছে, এবার আসার পালা। তো যাকে দেখছে বসে আছে উনি হলো এখানে মূল সন্ন্যাসী। তো এনার খাওয়া দাওয়ার পর ইনি পুজো দেবে, তো এনার খাওয়ার পর বাকিরা খাবে। তো ওনার পুজো দেওয়ার পর এই যে প্রার্থনা শুরু হলো, প্রার্থনা শেষ, এবার উনি প্রথম ফল খাওয়ার পর পারমিশন দিয়ে দিলেন। তো দেখো এবার সবাই এক এক করে যার যেটা পছন্দ সেটা খাবে। প্রতিবার এরা বসে খায়, এবছর বসে খাচ্ছে না, কারণ অনেক জায়গায় এই ফল খাওয়ার নেমন্তন্ন রয়েছে। আর একে যারা দেখছো এটা আমার ফ্রেন্ড সৃজা, তো ও নতুন। আর অবশ্যই তোমরা যারা দেখছো নতুন আমার পেজে এসছো বা আমার ইউটিউবে, তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের অবশ্যই মতামতটা আমার কমেন্টে জানিও, তোমাদের কেমন লেগেছে বা কিছু জানার থাকলে। Thank you.